অ্যাডেনিয়াম গাছ কিভাবে রিপোর্ট করব এই ঘোর বর্ষায়? যারা নতুন বাগানি আছেন তারা নিশ্চয়ই অ্যাডেনিয়াম গাছ লাগাতে বা রিপোর্ট করতে ভয় পাবারই কথা, কারণ আমরা সকলেই জানি যে অ্যাডেনিয়াম গাছ জল পছন্দ করে না। তাহলে এই বর্ষার মধ্যে অ্যাডেনিয়াম গাছ কিভাবে রিপোর্ট করব বা করলে কোনো ক্ষতি হবে না তো? নানা প্রশ্ন মনের মধ্যে থেকেই যায়। কিন্তু যারা অভিজ্ঞ বাগানি আছেন বা অ্যাডেনিয়াম নিয়ে দীর্ঘ সময় বাগান করতে করতে যে অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হয়েছেন, তাদের কাছে এটা কোনো ব্যাপারই নয়। তাই শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো নির্ধারিত সময় লাগে না, তারা যে কোনো সময় অ্যাডেনিয়াম গাছ রিপোর্ট করতে পারে। তার জন্য দরকার সময় উপযোগী মিডিয়া। তো আমি Begum karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার সামান্য অভিজ্ঞতার কথা ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আপনাদের দেখাবো এই বর্ষায় কিভাবে মিডিয়া তৈরি করবেন এবং ঘেঁষ বা সিন্ডার দিয়ে কিভাবে অ্যাডেনিয়ামের জন্য আদর্শ মিডিয়া তৈরি করবেন, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক। সিন্ডারটি আসলে কি? সিন্ডার হলো আমরা যে কাঁচা কয়লা জ্বালানি হিসাবে ব্যবহার করি, পুড়ে যাওয়ার পর যে অবশিষ্ট অংশ আমরা ছাই হিসাবে পাই, সেটাই হলো সিন্ডার অথবা ঘ্যাস। আমি আমার নিকটবর্তী কামারশালা থেকে এই দু বস্তা সিন্ডার আমি এনেছি। তো এই সিন্ডারগুলো সরাসরি ব্যবহার করা যাবে না, তার জন্য এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপর ব্যবহার করতে হবে। তো আমি এখানে বেশ কিছু সিন্ডার নিয়ে আগে চেলে নেব, মানে বড়গুলো আলাদা করব, তিন সাইজ করব, এক ছোট হবে, মাঝারি হবে আর বড় হবে। তো আমি চেলে নেওয়ার পর সিন্ডারগুলো খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে রোদ্দুরে মেলে দেব। এখন আমি যে গাছটি রিপোর্ট করব সেই গাছটাকে রেডি করে নেব। তো এই গাছটা আমি আজ 10-12 দিন হয়ে গেছে নার্সারি থেকে এনেছিলাম, রিপোর্ট করা হয়নি, বৃষ্টির জলে ভিজে গেছে, তাই মাটিটা নরম হয়ে গেছে। তো এই গাছটাকে আমি এখন রিপোর্ট করে দেব। তো প্রথমে মাটিটা ছাড়িয়ে নিয়ে তারপর ভালো করে ওয়াশ করে নিতে হবে, তারপর শিকড় কিছু কাটাই ছাঁটাই করে নিতে হবে।
তা আমি বেশ কিছু শিকড় এখানে কেটে নিচ্ছি। উপরের দিকের শিকড় কেটে নেব এবং দেখে নেব যদি কোনো শিকড় ড্যামেজ থাকে সেগুলো বাদ দিয়ে পরিষ্কার করে নিতে হবে এবং গাছের পাতাও ছেঁটে দিতে হবে, কারণ শিকড় যদি ছাঁটাই করা হয় সেক্ষেত্রে গাছে পাতা রাখা যাবে না। এরপর আমি কাটা স্থানগুলোয় এবং পুরো কডেক্সটায় আমি মোটা করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেব, যাতে এই বর্ষায় যেন ফাঙ্গাসের আক্রমণ না ঘটে। তো এগুলো লাগিয়ে নেওয়ার পর আমি রোদ্দুরে শুকিয়ে নেব। রোদ্দুরে না দিলেও ছায়াতেও দিয়ে রাখতে হবে, এরম ঝুলিয়েও দিতে পারেন বা শুইয়েও রাখতে পারেন, শুকিয়ে গেলে তবেই। তো তারপর আমি এখানে সিন্ডারগুলো শুকিয়ে গেছে, আমি এনেছি। এবার মিডিয়াটা তৈরি করে নেব। এখানে 3 সাইজের সিন্ডার আছে, তা আমি এখন মাঝারিটা ইউজ করব, এই বড় সিন্ডারটা ইউজ করব না, কারণ টবের সাইজ যত বড় হবে সিন্ডারও বড় নিতে হবে, টবের সাইজ যত ছোট হবে সিন্ডারও তত ছোট সাইজ নিতে হবে। তো আমি যেহেতু 6 ইঞ্চি টবে বসাবো, তাই আমি এই মাঝারি সাইজটাই নেব। একদম জিরো সাইজ এটা 2 থেকে 3 ইঞ্চি কি হার্ডলি 4 ইঞ্চি টব পর্যন্ত যাওয়া যাবে, তার উপরে যাওয়া যাবে না। যেহেতু আমরা বর্ষায় স্পেশালভাবে মিডিয়া তৈরি করব, তাই আমাদের লক্ষ্য থাকবে জলটা যাতে দ্রুত ড্রেনেজ হয়ে যায়। তার জন্য আমি এই মিডিয়াম সাইজটাই ইউজ করছি। আপনারাও এই মিডিয়াম সাইজ সিন্ডার ইউজ করবেন। তো ওয়েট মেনটেন করার জন্য আমি কিছু বালিচালা নুড়ি পাথর নিয়ে নিলাম, কারণ টবের মাটি যদি হালকা হয় গাছটা উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি কিছু নুড়ি পাথর নিয়ে নিলাম। এবার আমি তার সঙ্গে নিয়ে নিলাম কিছুটা পাতা পচা সার, আর নিয়ে নেব একটু নিমখোল। বর্ষায় যেহেতু গাছে পোকামাকড় বা টবের মাটিতে অনেক রকম উপদ্রব থাকতে পারে, তার জন্য একটু নিমখোল নিয়ে নিলাম। আর নিলাম কিছুটা ভার্মি কম্পোস্ট।
আর নেব কিছুটা হাড় গুঁড়ো, যেটা আমাদের গাছকে ক্যালসিয়াম এবং ফসফরাসের যোগান দেবে। আর কিছুটা নিয়ে নিলাম বোন ডাস্ট, যেটা দ্রুত কাজ করবে। আর নিয়ে নেব কিছু কলার খোসা। শুকনো কলার খোসাকে এখানে গুঁড়িয়ে নেওয়া হয়েছে। তো ব্যাস, এই কটা উপাদান দিয়েই আমি এখন মিডিয়া তৈরি করে নেব। এইভাবে আপনারা বর্ষার জন্য স্পেশালভাবে মিডিয়া তৈরি করে নেবেন। তো দেখুন কত সুন্দর ঝুরঝুরে মিডিয়া তৈরি হয়েছে। এইভাবে মিডিয়া তৈরি করে নিলে গাছকে আর খাবার দেওয়ার প্রয়োজন হবে না। যা খাবার দেওয়ার এই মিডিয়ার মধ্যেই দিয়ে দিয়েছি। এবার টব নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই একাধিক ছিদ্রযুক্ত টব নিতে হবে এবং টবের নিচে বেশ কিছু বড় বড় নুড়ি পাথর দিয়ে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে বেশ বড় বড় নুড়ি পাথর দিয়ে নিচ্ছি। প্রথমে বড় দেব, তারপর কিছু ছোট ছোট পাথর দেব, দিয়ে তারপরে মিডিয়া দেব। তো যে কথা বলছিলাম, এইভাবে মিডিয়া তৈরি করে নিলে গাছে আর 6 মাস কোনো খাবার দিতে হবে না। আবার যখন গাছকে পুনরায় রিপোর্ট করতে হবে ফেব্রুয়ারি মাসের দিকে, তখন আমরা আবার মিডিয়ায় কিছু খাবার মিশিয়ে আবার গাছ বসাবো। যেহেতু অ্যাডেনিয়াম গাছে তেমন বেশি খাবার লাগে না, মিডিয়ায় যা খাবার দেওয়ার দিয়ে দিলে পরবর্তীতে আর কোনো বাড়তি খাবার দিতে হয় না। শুধু যখন ফুল আনার ইচ্ছা হবে বা সময় হবে তখন একটু এসওপি স্প্রে করে দিলেই হবে। তো আমি বেশ কিছু মিডিয়া ভরে নিলাম, নিয়ে একটু ঠেসে নিতে হবে, তারপরে আমি গাছটা বসিয়ে দেব। আমার এক দর্শক বন্ধু জানতে চেয়েছিল যে সিন্ডারে কিভাবে গাছ লাগাতে হয়, তার জন্যই স্পেশালি আমি এই সিন্ডারে গাছ বসিয়ে আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা সিন্ডারে গাছ বসিয়ে নেবেন। এই মিডিয়াটা আমি স্পেশালি বর্ষার জন্য তৈরি করে দেখালাম। এটা কখনোই গ্রীষ্মকালে ব্যবহার করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। গ্রীষ্মকালের জন্য কেমন মিডিয়া তৈরি করতে হবে সেটা আমি গ্রীষ্মকালীন পরিচর্যায় দেখিয়ে দেব।
এবার আমি গাছের গোড়ায় ফাঙ্গিসাইড মিশ্রিত জল দেব এবং লক্ষ্য করব কত সময় পরে জলটা ড্রেনেজ হচ্ছে। তো বন্ধুরা দেখুন, জল দেওয়ার প্রায় 4-5 সেকেন্ডের মধ্যে জলটা ড্রেনেজ হয়ে গেল। তাহলে আমি এবার বুঝে নেব যে এই মিডিয়াটা একদম পারফেক্ট হয়েছে এই বর্ষায় এ্যডেনিয়াম গাছের জন্য। তো বর্ষায় আপনারা এইভাবেই অ্যাডেনিয়ামের জন্য মিডিয়া তৈরি করে নেবেন, আমি যেভাবে মিডিয়া তৈরি করেছি। বর্ষার জন্য যে মিডিয়ায় গাছ বসিয়েছি এই গাছ কখনোই গরম বা গ্রীষ্মকালে বসানো যাবে না, তাতে গাছ ডিহাইড্রেশন হয়ে পড়বে। এখন যেহেতু বর্ষাকাল, বাতাসে আর্দ্রতা আছে এবং বৃষ্টিও হবে মাঝে মধ্যে, অসুবিধা হবে না। কিন্তু গরমে যখন এই মিডিয়ায় গাছ করবেন তখন গাছ ডিহাইড্রেশন হয়ে পড়বে এবং আপনি কখনোই গাছটিকে তরতাজা রাখতে পারবেন না। তাই এই মিডিয়া গ্রীষ্মকালে ইউজ করা যাবে না। তো বন্ধুরা দেখুন, আমার সিন্ডার মিডিয়ায় বসানো এই গাছটির গ্রোথ কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেশ ও দেশের বাইরে থাকা আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।